পরকীয়া সম্পর্ক ধরা পড়ায় এক যুবক এবং এক গৃহবধূকে বেঁধে রেখে তারপর পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের শ্যামলগঞ্জ এলাকায়। জানা গেছে, শ্যামলগঞ্জ এলাকার বছর বত্রিশের ওই গৃহবধূর সাথে পাশের এলাকার এক যুবকের সাথে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল। মাঝে মধ্যেই নাকি তারা একে অন্যের সাথে দেখা সাক্ষাৎ করত। তবে এদিন তাদের দুজনকে একটি জঙ্গলের ভেতরে একেবারে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন কয়েকজন গ্রামবাসী। তারপরেই তাদেরকে হাতে নাতে ধরে ফেলেন ওই গ্রামবাসীরা। এরপর ওই গৃহবধূ এবং ওই যুবককে সেখান থেকে ধরে নিয়ে এসে এলাকার মন্দিরের দালানে বেঁধে রাখা হয়। তারপর পুলিশে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ।
দিল বলেই এখনো সত্যি কথাটা বেরায়নি।
লোকালিয়ে জালুন ভাঙছি, ও ওর বৌমা গেছে, দিয়ে আমি বলছি কি খুলতে এসছো?
একটা ভিডিও ক্যামেরা রেকর্ডিং করা হয়েছে কথাটা। তাহলে
না, আমাকে কিছু বলেনি। আমি জালুন রাখতে যাচ্ছি, আবার এসছি, দেখি না আমাকে ধরেছে। আমি বলছি, আমাকে কেন ধরলি? ওই যে ও ধরেছে, আর দাদা আর ওর বাপ আমাকে, এরা তিনজনে আমাকে মেরে মেরে নিয়ে এসছে। আমি বলছি, কেন আমাকে ধরছু? আমি কি করেছি?
হ্যাঁ, ছেলের ছেলের দাদা, ছেলের বাবা, ছেলের বউ।
বাবা, হ্যাঁ, আর আমি একলাই ছিলাম আজকে। টুম্পা বকছিল। হ্যাঁ, আজকে আমার আমরা কোনো অন্যায় কাজ করিনি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।